কুমিল্লায় চান্দিনা থানাধীন মাদাইয়া বাজারের ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় ৫০ থেকে ৬০ কোটি টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা। ঘটনার সময় ও তারিখ ২৯/১২/২০২৪ ইং প্রায় ১১টা ৩০ মিনিট।
আসসালামু আলাইকুম। আমি হচ্ছে মাদিয়া বাজারের একজন বাসিন্দা। গতকালকে রাত 11:30 থেকে আনুমানিক 12টার সময় এখানে একটি অগ্নিকাণ্ড ঘটে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা চান্দিনা থানাধীন মাদাইয়া বাজারের ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির আশঙ্কা।
এর মধ্যে হচ্ছে এখানে প্রায় আমাদের মাদিয়া বাজারে প্রায় 100 থেকে প্রায় 150 দোকানের মতন ক্ষয়ক্ষতি হয়েছে।
মিষ্টি দোকান, হোটেল আরও ইত্যাদি অনেক দোকান সহ প্রায় ৫০ থেকে ৬০ কোটি টাকার ক্ষতির ধারণা করা হচ্ছে বলে জানিয়েছেন মাদাইয়া বাজারের একাধিক এলাকাবাসী।
প্রায় আনুমানিক ধারণা করা যায় যেটা আমার মতে প্রায় 50 থেকে 60 থেকে 70 কোটি টাকার মতন এখানে প্রায় ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে ছিল বড় বড় যে দোকানগুলো ছিল, এখানে আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এখানে ছিল একটা মিনিস্টার একটা ফ্রিজের শোরুম ছিল। তার পাশাপাশি এখানে ছিল একটি মিষ্টি দোকানের পাশে ছিল একটি বড় একটি মিষ্টি দোকান, যেটা আমাদের মাদাইয়া বাজার ঐতিহ্য দুটি মিষ্টি দোকান ছিল। এর মধ্যে তারই সবচেয়ে বেশি এখানে ক্ষয়ক্ষতি হয়েছে। তার সামনে ছিল অনেকগুলা যারা মধ্যবিত্ত ফ্যামিলির পরিবারে যারা ছিল তারা এখানে সামনে ছিল অনেকে পান দোকান ছিল, তারপরে এর পাশে ছিল অনেক ফল দোকান, তারপরে আমাদের বাজারে ছিল এই যে এখানে আমাদের দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চাল দোকান ছিল। যে আমাদের মাদাইয়া বাজারে যারা আমরা ছোট থেকে দেখতাম, যে ছোট ছোট ছোটবেলা থেকে দেখতাম আর কি, আমাদের এখান থেকে অনেক মানুষের যারা চাল নিত, আমাদের অনেক মানে কি বলতাম চাল দোকানগুলো সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। মুদি দোকান, যারা মানুষ দিন আনে দিন খায়, তারা যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে যা ভাষায় প্রকাশ করা যাবে না। তো এই কথা হচ্ছে যে আমাদের ওই পাশে ছিল, একটু এদিকে আসেন, আপনাকে দেখাচ্ছি। ওই যে পাশে দেখতে পাচ্ছেন ওইখান দিয়ে ছিল অনেকগুলা মানে জুতা দোকান ছিল। এখান থেকে শুরু করে ওইখান পর্যন্ত শুধু জুতার দোকান ছিল। আর ওইখানে ছিল একটা কুকারিজের যে একটা ইয়া ছিল, গোডাউন ছিল। এই পাশে অনেক মিলে প্রায় আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে আর কি।
এখানে প্রায় কত লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে আপনি মনে করেন?
আমি মনে করি এখানে কয়েক লক্ষ না, প্রায় কয়েক কোটি হবে, প্রায় 50 থেকে প্রায় আনুমানিক 60 কোটি টাকার মতন এখানে ক্ষয়ক্ষতি হবে আর কি, যেটা আমি মনে করতেছি আর কি।
এখানে মূলত মানে এত টাকা যে বলছেন, মানে মূলত কি কি বড় মাপের দোকানগুলো ছিল যদি একটু বলতেন।
এখানে বড় মাপের দোকান ছিল, এখানে একটি ফ্রিজ দোকান ছিল, পাশে মিষ্টি দোকান ছিল, এরপরে ওই পাশে ছিল এই আমাদের যে জুতার দোকানগুলো ছিল, এরপরে এখানে ছিল যে এই চাউল দোকান, তারপরে হচ্ছে যে এখানে ফল দোকান। এই মিলে অনেক ক্ষয়ক্ষতি হবে আর কি। হ্যাঁ, এই যে চাল দোকানগুলো যেটা ছিল আর কি, হ্যাঁ। তারপরে হচ্ছে ফার্মেসি ছিল, ওষুধ দোকানও ছিল, এরকম এই আর কি, যেটাই মনে করি। ওকে, আসসালামু আলাইকুম।
জায়গাটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মাদাইয়া বাজার, থানা চান্দিনা, জেলা কুমিল্লা, বাংলাদেশ।
এই প্রিয় দর্শকের থেকে শুনতে পেলাম আমরা এই যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে, আপনারা কি কিছু জানেন?
এটা আপনি মিষ্টি দোকানে কাজ করি আর কি।
আচ্ছা, কোন সময় লাগাইছে আগুনটা? কোন সময় লাগছে?
এটা আপনার 11:45টায়।
11:45 বলতে কখন, কবে?
11:45-এ।
গতকালকে?
হ্যাঁ, গতকালকে রাত্রে।
গতকালকে রাত্রে? হ্যাঁ, তার মানে তারিখ ছিল গতকালকে 29/12/2024 ইংরেজি, রোজ রবিবার ছিল।
রাত্রে 24 সালে ইংরেজি রবিবার ছিল।
ঠিক আছে। মুর্শিদি দোকানে কাজ করতেন আপনি? না?
মিষ্টি দোকানে কাজ করছি।
আগুন লাগে
হয়ে গেছে।